আরে সৌরভ দা, দেখো না, রেজাল্ট বেরিয়ে গেছে সেমিস্টারে। দাদা, সাপ্লি লেগে গেছে একটা সাবজেক্টে। কি করবো বলো না দাদা, রিভিউ করে কোনো লাভ আছে কি?
দেখ, ব্যাপারটা হচ্ছে যে পেপার রিভিউ যদি করাস PPR, তাহলে অনেক টাইম মার্কস বাড়ে, আবার অনেক টাইমে মার্কস সেম থাকে, অনেক টাইমে আবার মার্কস কিন্তু কমেও যায়, ঠিক আছে?
আচ্ছা।
মানে তিনটে কেসই পসিবল। তো এবার তুই যদি কনফিডেন্ট হোস তাহলে তুই PPR করাতে পারিস। আর যদি ব্যাকলগ এসছে কনফার্ম 200 দিয়ে পর PPR করাতে কোনো প্রবলেম নেই, একটা সাবজেক্টে 200 টাকায় লাগে। আর একবার মানে ট্রাই করতে তো দোষ নেই, যদি বাই চান্স ক্লিয়ার হয়ে যায়। বাকি একটাই ব্যাপার বলবো, যদি পরীক্ষা খুব ভালো গেছে তাহলে PPR-এ ক্লিয়ার হয়ে যাবে রিভিউ করলে। আর যদি পরীক্ষা সত্যি খারাপ গেছে, কারণ দেখ তুই নিজেও জানিস যে পরীক্ষা খারাপ গেছে কিনা, যদি খারাপ গেছে তো তাহলে কিন্তু নেক্সট সেমিস্টার থেকে ভালোভাবে পড়।
দাদা, তোমার নেক্সট সেমিস্টার সব কোর্স লঞ্চ হয়ে গেছে তো? কিভাবে কি পড়বো একটু বলে দাও দাদা, নাহলে আবার আগেরবারের মতন BACKLOG লেগে যাবে।
দেখ, অ্যাপের মধ্যে মোটামুটি ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার সব করছি লঞ্চ, ফিফথ সেমের কিছু সাবজেক্ট লঞ্চ হয়েছে, সেভেন সেম খুব তাড়াতাড়ি লঞ্চ হবে। আর যত কোর্স এখন অবধি আমি মেনশন করলাম সবগুলোতে কিন্তু আমরা কন্টেন্ট আপডেট করব। তো এখন থেকে যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো পড়া শুরু কর, ঠিক আছে?
দেখো, এরকম তোমরা প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে নিও। তারপর অল ক্যাটাগরিজে প্রতিটা ক্যাটাগরি পেয়ে যাবে যে কোন সেমিস্টার তোমার সেই ওয়াইজ কোর্সেস। অ্যাপের নেম Sourav Chakrabarti. এখানে যদি তোমরা যাও তাহলে MAKAUT BTech first year, MAKAUT BTech third semester, প্রতিটা ব্রাঞ্চেরই কিন্তু কোর্সেস অ্যাভেলেবেল আছে। সেরকমভাবে ফার্স্ট ইয়ারের যে প্রতিটা সাবজেক্ট সেটাও কিন্তু অ্যাভেলেবেল, মোটামুটি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বেসিক ইলেকট্রিক্যাল। আর এরপর ফিফথ সেমিস্টারের কোর্সেসও অ্যাভেলেবেল আছে। এখানে ফিফথ সেমের বাকি সাবজেক্টগুলো খুব তাড়াতাড়ি লঞ্চ হবে, যেগুলো লঞ্চ হচ্ছে সেগুলো পড়া শুরু করে দাও। আর এখানে আরও অনেক কিছু আপডেটও করবো আমরা। আর থার্ড সেমের কোর্সের যে নোটস আছে সেটাও কিন্তু আমরা আপডেট করছি, মানে যেগুলো আপডেট আছে সেগুলো পড়া শুরু করো। তাহলে কি হবে, যেরকমভাবে আমরা আপডেট করতে থাকবো সেগুলো রিভাইজ দিতে থাকবে তোমরা।